চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, যেটা প্রবাসী কল্যাণ ভবনে একটা নিয়োগ দিয়েছিল তেরোই মে দুই হাজার পঁচিশ, যেটা উনিশ ছয় দুই হাজার পঁচিশে আবেদনের মেয়াদ শেষ হয়। সেখানে মোট চার ক্যাটাগরি পদ ছিল, এর মধ্যে কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা আগামী পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ হতে যাচ্ছে। এই যে পঁচিশ তারিখ অলরেডি আপনাদের ফোনে মেসেজ চলে গেছে, তারপরও তারা নোটিশ দিয়ে দিছে কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং যেহেতু পরীক্ষা পরীক্ষাতে আপনারা রয়েছেন, কোথায় পরীক্ষা হচ্ছে, কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে, বিস্তারিত বিষয়ে আলোচনা করব। এবং পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে, এবং এই পদগুলোর জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। চলুন বিষয়টা আপনাদের নিয়ে আলোচনা করি, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন আমরা চলে যাই মেন ভিডিওতে। অ্যাডমিট কার্ড ব্যতীত আর কি কি কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে তাও বলবো আমরা। এখন নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা কি বলছে তাদের নোটিশে, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক সংস্থা মন্ত্রণালয়ের বিভিন্ন পদে জনবল নিয়োগের লিখিত পরীক্ষার কিন্তু সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। সংশ্লিষ্ট সকলের অবগত জানা জানানো যাচ্ছে যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিম্ন পদের নিয়োগের লিখিত পরীক্ষা Viqarunnisa Noon school and college একের নিউ বেইলি রোড, রমনা, ঢাকায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার প্রবেশপত্র টেলিটকের অলরেডি আপনাদের ফোনে মেসেজ দিয়েছে, আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যেহেতু পঁচিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন এখানে কি কি পদে পরীক্ষা হচ্ছে? এখানে পরীক্ষা হচ্ছে অফিস সহায়ক এবং সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর। সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর এখানে শূন্য পদের সংখ্যা ছিল ষাটটি, আর অফিস সহায়ক পদের শূন্য পদের সংখ্যা ছিল ষাটটি। দুইটাই কিন্তু ষাটটি ষাটটি শূন্য পদের সংখ্যা ছিল। এখানে পরীক্ষা হবে এই যে Viqarunnisa Noon school and college, এটা কিন্তু রমনা ঢাকাতে অনুষ্ঠিত হবে, সকলে জানেন। আগামী পঁচিশ সাত দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় পরীক্ষাটা লিখিত পরীক্ষা হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন।
বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা এখনও এডমিট কার্ড ডাউনলোড করেন নাই, যারা এখনও এডমিট কার্ড ডাউনলোড করেন নাই তারা এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন। যারা এখনও এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু মেসেজ দেবেন, আপনাদের এডমিট কার্ডগুলো আমি সুন্দরভাবে কিন্তু ডাউনলোড করে দিব। আর একটা বিষয়বস্তু আপনাদের বলে দেই, যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। অলরেডি কিন্তু তাদের দপ্তর থেকে তিনটি মেসেজ কিন্তু তারা দিয়েছে, কিছুক্ষণ আগে চারটার দিকেও কিন্তু মেসেজ দিয়েছে যে please download your update admit card, নতুনভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে বলছে আপনাদের। এখানে পোস্টের নাম দেওয়া রয়েছে, যে যেটা আপডেট আবেদন করছেন, roll number, user I D, password এবং পরীক্ষা Viqarunnisa Noon school and college, Bailey road college, Dhaka. এখানে কিন্তু ক্যাম্পাস গেট এক নম্বর পরীক্ষা হবে। অলরেডি আপনারা নতুনভাবে এডমিট কার্ড ডাউনলোড করেন, যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করেন না নতুনভাবে এডমিট কার্ড ডাউনলোড করেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যারা করতে পারেন না আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন।